আপনারা কোনোদিন কোনো মানুষকে মরতে দেখেছেন? মরে গেছে দেখেছেন? মারা যাওয়ার আগে লোকটার সঙ্গে দেখা হয়েছে, মরছে দেখেছেন? যদি কেউ ডাক্তার থাকেন তারা ভালো বুঝতে পারবেন। মানুষ যখন মারা যায় দেখবেন কত মানুষ মারা গেছে পেশাব পায়খানা ফিরে ফেলে, কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বড় করে চেয়ে আছে, আবার কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, আবার কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে, আবার কত মানুষ মারা গেছে দেখবেন যে দেখলে মনে হবে না লোকটা মারা গেছে, মনে হচ্ছে ঘুমিয়ে আছে। তো যারা খাঁটি মোমেন হবে, আল্লাহ পাককে হান্ড্রেড পার্সেন্ট যারা বিশ্বাস করবে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। আমাদের বিশ্বাস কিন্তু আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট নেই। আমরা মুখে এখানে বসে বলছি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু প্র্যাকটিক্যালে কিন্তু আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি না। মুখে বলছি। এখনই যদি আমি আপনাদেরকে বলি আপনারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন, আপনি বলবেন হ্যাঁ করি হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু প্র্যাকটিক্যাল করতে গিয়ে দেখবেন অনেক সময় তখন আল্লাহর উপরে ভরসাটা অনেকটা কমেই যায়। এই জন্য প্র্যাকটিক্যালে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করতে হবে। যে ব্যক্তি প্র্যাকটিক্যালে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করে এবং পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে, সৃষ্টিকর্তা বলছেন তার আত্মাটাকে ফেরেশতার মাধ্যমে এমনভাবে বের করব ও বান্দা নিজেই বুঝতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আপনারা এখানে বসে চিন্তা করুন কেমন করে মরতে চান। চলুন একটু আগিয়ে যাই একটা একটা করে। মানব দেহের মধ্যে সৃষ্টিকর্তা বলছেন তো তিনটে জিনিস আলাদা। আচ্ছা বাবু, আপনারা এখানে যারা বসে আছেন আমার সামনে, আপনারা সবাই পুরুষ, আমিও একজন পুরুষ। তো আপনাদের দেহের মধ্যে যা যা আছে আমার দেহের মধ্যে তাই তাই আছে, কিন্তু আল্লাহ বলছেন তিনটে জিনিস আলাদা করে পাঠিয়েছি। কোরআনের গবেষণা, এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, ভেবে দেখবেন। এজন্য আমি আপনাদেরকে বলি যে মারামারি ঝগড়া না করে আপনাদেরকে প্রথমেই একটা কথা বলে নিচ্ছি, আপনারা ধর্মের গোঁড়ামিপনা থেকে একটু বের হয়ে আসুন। আমরা ধর্মটাকে এইভাবেই বুঝেছি, ধর্ম মানে শুধু কেবলমাত্র গালে দাড়ি, মাথায় টুপি, লজ্জাস্থানাগার চামড়া কাটা, গরুর মাংস ভক্ষণ করা, নামের আগে মোহাম্মদ লেখা, এইটুকুই ধর্ম। কিন্তু না, শুনে নিন, আজ কয়েক কটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। জলসা দিতে গেলে আপনারা তিনটে জিনিসকে ফলো করবেন। তিনটে জিনিস যদি আপনাদের ঠিক থাকে তাহলে জলসা ঠিক থাকবে, আর যদি তিনটে জিনিস যদি ঠিক না থাকে তাহলে জলসা না দেওয়াটাই ভালো। কি কি? এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা।
নেই না, রুমাল টুমাল নেই না। আচ্ছা, এটা পাক নয়, এটা বুঝতে পারছেন? খুব গুরুত্বপূর্ণ কথা, বাপেরা একটু ফলো করুন। জলসা যখন দেবেন তিনটে জিনিসকে ফলো রাখবেন। এক নম্বর বক্তা, বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। দেখবেন বক্তাটি সত্যিকারের আলেম কিনা, সত্যিকারের কোয়ালিফাইড মানুষ কিনা, এডুকেটেড পারসন কিনা। শুধু শিক্ষিত লোক দেখলে হবে না, ডিগ্রি দেখলে হবে না, বক্তাটার আমল আছে কিনা, আমল আছে কিনা। অনেক বক্তা আছেন, আমাকে ভুল বুঝবেন না যেন হট করে, বাস্তবটাই বলছি। অনেক বক্তা আছেন যিনি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। অনেক বক্তা আছেন যিনি নিজের পিতামাতার ভাতও দেন না, খবরও নেন না। অনেক বক্তা আছেন স্মোক করেন। অনেক বক্তা আছে রমজান মাসে রোজাই রাখে না। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, জলসা যখনই দেবেন প্রথমে বক্তার দুটো জিনিস দেখবেন। এক নম্বর বক্তাটি আলেম কিনা, দুই নম্বর বক্তাটি আমল আছে কিনা। এক নম্বর গেল বক্তা। দুই নম্বর হলো কমিটি। জলসা কমিটি আলাদা আর মসজিদ কমিটি আলাদা। তো জলসা কমিটি হতে গেলে বাবা কমসে কম তিনটে গুণ লাগবে। আমাকে ভুল বুঝবেন না যেন দয়া করে। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবে। আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনেই লেখা আছে, এই কোরআনই আছে, পাঁচটা গুণ লাগবে মসজিদ কমিটি হতে গেলে। তো জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবে। কি কি? এক নাম্বার সৎ হতে হবে। কি বললাম বাবা? আচ্ছা, সৎ কাকে বলে? কোন লোকটাকে সৎ বলে একটু বলুন তো দেখি। আপনারা তো শিক্ষিত মানুষ, সৎ কাকে বলে? আমরা সৎ মানে বুঝি গালে দাড়ি, মাথায় টুপি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু শোনেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বলছেন, বুখারীর হাদিস, নবীজি বলছেন যে তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? দুটো জিনিসের গ্যারান্টি দাও। তখন একজন সাহাবী বললেন, আমরা দুটো জিনিসের গ্যারান্টি দিলে বিনিময়ে আমরা কিছু পেতে পারি? নবীজি বললেন, তোমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দাও তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। বল, তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে তো অনেক কিছুর গ্যারান্টি দিয়েছি, তা দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবো না? আপনি বলুন, বলুন আপনি, আমরা সেই গ্যারান্টিটা দেব। কি? নবীজি বললেন, দুই ঠোঁটের মাঝখানে, কি বললাম?
দুই ঠোঁটের মাঝখানে, অর্থাৎ জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো, জিভের গ্যারান্টি দাও। আর দুই নাম্বার, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। যান, বাড়ি চলে যান, আমার ওয়াজ শেষ, আপনারা এবার বাড়ি যেতে পারেন। বাড়ি গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক আছে, ঠিক। যার দুটোই খারাপ, যার দুটোই খারাপ ও জাহান্নামী নরকবাসী। আর যার দুটোই ভালো, ও একজন চাষি হলে, একজন টোটোওয়ালা হলো জান্নাতি। কেন? এর ব্যাখ্যাগুলো একটা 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 করে বলছি, একটু ধৈর্যের পরিচয় দিন। এই জন্য জলসা কমিটি হতে গেলে ফার্স্ট হচ্ছে কি, সৎ হতে হবে। দুই নাম্বার, জলসা কমিটি হতে গেলে তাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। দেখবেন অনেক জলসা কমিটি আছে যারা জলসা দেয় কষ্ট করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই পৃথিবীতে সব বস্তুকে বোঝা যায়, চেনা যায়, সব প্রাণীকে চেনা যায়, বোঝা যায় স্বভাব, কিন্তু একটা প্রাণীকে পৃথিবীর মানুষ কাউকে কেউ চিনতে পারে না। তার স্বভাব, চিন্তা, ভাবনা, চেতনা, বিবেক, বুদ্ধি বুঝতে পারে না। তার নাম হলো মানুষ। ঠিক না ঠিক? জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, খারাপ সেন্স নেবেন না, কেউ রেগে যাবেন না, বক্তব্যের শুরুতেই রেগে যাবেন না, দয়া করে একটু শুনুন। এই জলসা হওয়ার আগে ধরুন এই বিয়াল্লিশ ডিগ্রি গরমে বা চুয়াল্লিশ ডিগ্রি গরমে দেখবেন জলসার একটা কমিটির ছেলে করছে কি, বাড়ি বাড়ি কালেকশন করছে জলসার জন্য। প্রচন্ড ঘেমে গেছে, প্রচন্ড ঘেমে গেছে, এত কষ্ট হচ্ছে, বেলা দেড়টা, বেলা সাড়ে বারোটা একটার সময় রোদে ঘুরছে। কি উদ্দেশ্য? কি জলসা দেব, একটা উদ্দেশ্য। প্রচন্ড ঘেমে গেছে। তো ফেরেশতারা এই বান্দাটার ঘাম দেখে সৃষ্টিকর্তাকে বলছে, আল্লাহ, যে আদমের সন্তান কত কষ্ট করে একটা জলসার জন্য, বান্দাটা সারা দিন করছে কি, সব ফেলে রেখে দিয়ে প্রচন্ড ঘেমে গেছে। আল্লাহ বলছে, ওদের চিনিস? আদমের সন্তানদের চিনিস? তো ফেরেশতারা বলছে, না, আমরা তো চিনি না, আপনি ভালো জানেন, আপনি নিজেই বলেছেন ইন্নী আলামু মা লা তালামুন, আমি তাও জানি তোরা যা জানিস না। আল্লাহ বলছে, দেখবি দেখবি এই আদমের সন্তানদের চরিত্র কেমন, এই দেখ, ওই যে মসজিদের পাশের ঘরটায় গেছে চাঁদা চাঁদা তুলতে, আর ঠিক দেখ এখনই জোহরের আজান হবে। তা সত্যি সত্যি ওই সাড়ে বারোটার সময় জোহরের আজান হচ্ছে মসজিদে।
আর ঠিক সেই সময় করছে কি, যারা চাঁদা তুলতে গিয়েছে একজন অন্যজনকে বলছে ছ ছ ছ ছ ছ ছ ছ, আজান হচ্ছে, পালা পালা পালা, তার মানে নামাজ পড়বে না। আল্লাহ বলল দেখলি, এই হলো আদমের সন্তান। মুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এই চারটে পরিচয় যদি আমরা সঠিকভাবে জানতে পারি না, তাহলে দেখবেন আমরা খাঁটি মোমেন বলে পরিচয় দিতে পারবো ইনশাআল্লাহ। এরপরে সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষকে আমি সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করেছি চলেন কয়েক কটা তথ্য আজ আপনাদের কাছে তুলে ধরি। বাড়ি থেকে একটু লক্ষ্য করবেন আমার এই কথাগুলো। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ নিজে দেয় পাঁচটা ইচ্ছা মতো। তাহলে মোট তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক বাচ্চাকে মায়ের পেটে তৈরি করেন। বাড়ি থেকে একটু লক্ষ্য করে দেখবেন, আপনার জন্ম দেওয়া সন্তানের মধ্যে আপনার মিল আছে চারটে জিনিসের, আপনার স্ত্রীর মধ্যে আপনার বাচ্চার মিল আছে চারটে জিনিসের। দেখবেন বাড়িতে গিয়ে চোখ, কান, নাক, হাত, পা, মুখ, হাতের আঙুল, পায়ের আঙুল মিলবেই মিলবে চারটে। বাপের চারটে মিলবে, মায়ের চারটে মিলবে। আল্লাহ নিজে দেয় পাঁচটা ইচ্ছা মতো। ইচ্ছা মতো কথাটা কেন বললাম? সকলকে পঞ্চ ইন্দ্রিয় আল্লাহ দেয় না। তো এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন। কিভাবে তৈরি করেন? সৃষ্টিকর্তা বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু। কোরআনের ওই আয়াতের আগে এই আয়াতটি আপনাদের কাছে পেশ করছি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখর। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ বলছেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তার মায়ের পেটের ভিতরে সুন্দর করে রেখে দিয়েছি। আর ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, বান্দা, আমি তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। চারটে, আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে। কি কি? এক নাম্বার ব্রেন। এই জন্য অযথা চিন্তা করে ব্রেনটাকে নষ্ট করবেন না। ব্রেন হলো আল্লাহর দেওয়া একটা অমূল্য সম্পদ। এক নাম্বার হলো ব্রেন, দু নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। এই চারটি অর্গান হলো মানব দেহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ অর্গান, এগুলোকে ঠিক রাখবেন। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, তো দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি। ভাববেন বাড়ি থেকে, নটা ছিদ্র দিয়েছি। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি ফেরেশতার মাধ্যমে তোর আত্মাটাকে বের করে নিই।